হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে ঘোরাঘুরির আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আকাশটা মোটামুটি বেশ মেঘলা। আমার আবার মেঘলা আকাশের প্রতি বেশ দুর্বলতা। যদি দেখি যে আকাশটা মেঘলা, আমি সুযোগ হলে একটু দাঁড়িয়ে থেকে তাকিয়ে থাকি, কেন যেন খুবই ভালো লাগে, মনে হয় যেন পুরো সৌন্দর্যটা পরিবর্তন হয়ে যায়। এই জন্য একটু সময় নিয়ে না দেখছিলাম। তারপর কিছুটা সময় বের হয়েছিলাম অন্য কাজে। তারপর সেখান থেকে ফিরে হঠাৎ করে মনে হলো যে আজকে আমরা পাহাড়ে যাব। তো তারপর ফাইনালি পাহাড়ে চলে গিয়েছি। এটা ছিল ইকো পার্কে। তো যেহেতু পাহাড়ের সৌন্দর্যটা একেবারেই আলাদা, এটা তো ভীষণ প্রশান্তি দেয়। যদি আমি প্রকৃতি একদম সবুজ থাকার সময় যেতাম বর্ষাতে, তাহলে দেখে আরও বেশি শান্তি লাগতো। তবে একটা সত্যি কথা বলতে আমরা দুজন বাইক নিয়ে গিয়েছিলাম। আমার তো খুবই ভয় করছিল বাইকে এই যে পাহাড়ের রাস্তাগুলোতে উঠতে। সে তো ভীষণ সাহস নিয়ে একদম যাচ্ছিল। তারপরও এখানে এসে আমরা একটু লোকজন খুঁজছিলাম যে আমরা যেহেতু সহস্রধারা ঝর্ণাতে যাব, তো কাউকে একটু সঙ্গী হিসেবে পেলে ভালো হয়, কারণ ওই দিকগুলো তো বেশ নির্জন থাকে, যদি আবার আল্লাহ না করুক কোনো বিপদ আপদ হোক। এজন্য আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম যে কিছু দলবল পেলে ভালোই হবে। তারপর আমরা বেশ এখানে এক ঝাঁক জান্নাতের পাখির আমরা সন্ধান পেয়েছিলাম। তো তারপর আমরা সেখানে গেলাম। আমি কিন্তু জান্নাতের পাখি এই যে ছোট ছোট আমাদের হাফেজ হুজুরদেরকে বলেছি। তো আমরা ওখানে নিচে বেশ কিছু সময় কাটানোর পর আমরা চলে এসেছি। তো গাছটাতে কিছু একটা স্মৃতি হিসেবে লিখতে চাচ্ছিলাম, কিন্তু এত পরিমাণ শক্ত যে এখানে আমি আসলে বসাতেই পারছিলাম না কোনোভাবেই। বোধহয় গাছগুলো এরকমই এখানে, আমি জানি না কেন, খুব শক্ত ছিল, আমি লিখতে পারিনি। তবে এখানে চলে আসার পর আমরা ওই ইলেকট্রোলা খাচ্ছিলাম একটু এনার্জি নেওয়ার জন্য। তারপর দেখি যে এখানে একটা দুর্ঘটনা, এক ভাই অসুস্থ হয়ে গিয়েছেন, আরেক ভাই মারা গিয়েছেন। যাই হোক, ওই মুহূর্তটা খুব খারাপ লাগছিল। চলে আসার পথে দেখতে পেলাম এই যে পাহাড় আর সমুদ্র যেখানে একত্রে, দেখতে যে কি ভীষণ সুন্দর। আমি আসলে এই সৌন্দর্যটা বলে প্রকাশ করতে পারছি না। পুরোটাই একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র। তো তারপর এখান থেকে আচার কিনবো, কিছু বলতে বেশ কিছু আচার কিনেছি এখানে। তবে মোটামুটি ভালোই ছিল, কিছু দেশি ছিল, কিছু বার্মিজও ছিল। তবে একটু দামটা বেশি মনে হলো, কিন্তু যেহেতু চট্টগ্রামে এসেছি আচার তো নিতেই হবে, সবাইকে তো দিতেই হবে, খাওয়াতে হবে আর কি। তো তারপরেই তো আচার কিনে আমাদের এইবার বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা বের হব। তো ফেরার পথে হঠাৎ করে মনে হলো আমার বোনের যেহেতু তরমুজটা ভীষণ পছন্দ, তো নিয়েই যাই একটা। তারপর বাসায় এসে দেখি বোন তো অনেক খাবার দাবারের আয়োজন রেখেছে, ডালপুরি, সাথে দই, চমচম, তরমুজ, এরপর আরও ছিল কাস্টার্ড। তো যাই হোক, খাবার দাবার তো বেশ খাওয়া হচ্ছে কিছুদিন ধরে। তারপর আমি আবার এগুলো সবাইকে দিচ্ছিলাম এক এক করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।